কোন পাখি নিজেকে আয়নাতে চিনতে পারে? এর উত্তর হচ্ছে পায়রা। চায়ের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? এর উত্তর হচ্ছে হলুদ। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? এর উত্তর হচ্ছে নখ। ফলের রানী কাকে বলা হয়? এর উত্তর হচ্ছে লিচু। কোন পশুর দুধ কালো রঙের হয়? আর এর উত্তর হচ্ছে গন্ডার। উট কোন রাজ্যের জাতীয় পশু? এর উত্তর আপনারা কমেন্ট করে জানান। কুকুর কোন রং দেখলে রেগে যায়? এর উত্তর হলো কালো। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? এর উত্তর হচ্ছে জলহস্তী। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? এর উত্তর হচ্ছে পেঁপে। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? এর উত্তর হচ্ছে মাছ। মশা একদিনে কতগুলো ডিম পাড়ে? এর উত্তর হচ্ছে দুশোটা। কোন নদী তার নিজের রং বদলায়? এর উত্তর হচ্ছে ক্রিস্টাল। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? এর উত্তর হচ্ছে উট। কোন প্রাণীর ওপরে সাপের বিষের প্রভাব পড়ে না? এর উত্তর হচ্ছে বেজি। কোন দেশে শুধুমাত্র চল্লিশ মিনিটের রাত হয়? এর উত্তর হচ্ছে নরওয়ে। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? এর উত্তর হচ্ছে ঝাড়খণ্ড। লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়?
এর উত্তর হচ্ছে ইংল্যান্ড। কোন প্রাণীর লেজ কেটে গেলে চলতে পারে না? এর উত্তর হচ্ছে ক্যাঙ্গারু।